ঘড়িতে এখন বাজে পাঁচটা তিপ্পান্ন মতো। আমি এখন ব্যান্ডেল স্টেশনে যাব। টোটো কাকু এসে গেছেন। আমরা যাব হচ্ছে গণদেবতা এক্সপ্রেসে করে বোলপুর যাব। তো বোলপুর স্টেশনেই নামবো। চলুন ব্যান্ডেল স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। আর গণদেবতা এক্সপ্রেসের ভাড়া হচ্ছে জনপ্রতি দুশো সত্তর টাকা। আমি এসি চেয়ার কোচ বুক করেছি। তো ওখানে গিয়ে ট্রেন জার্নি কেমন, ট্রেনের এক্সপিরিয়েন্স কেমন, সব শেয়ার করব। আমরা ব্যান্ডেল স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেন এখনও দেয়নি। হ্যাঁ, একটু লেট হবে হয়তো, ট্রেন অ্যারাউন্ড সাতটা এরকম হয়তো ঢুকবে। তো ট্রেনে উঠে তারপর দেখাচ্ছি। হ্যাঁ, তো ব্যান্ডেলে এই যে গণদেবতা ঢুকে গেছে। আমরা এখন সি ওয়ান কোচ দেখে উঠে পড়বো। আমরা ঢুকে গেছি গণদেবতা এক্সপ্রেসে, উঠে গেছি আমাদের এসি কোচ। এবার গিয়ে সিট নাম্বার খুঁজে নেবো। চেয়ার এসি চেয়ার কারের ভেতরে ভিউটা এরকম, ব্যাগ রাখার জায়গা রয়েছে। আমরা সিট খুঁজে নিই। আর এখানে ব্রেকফাস্ট করার টেবিল রয়েছে। ট্রেন ছেড়ে দিয়েছে এখন। আমরা ব্যান্ডেল থেকে এদিকে দুটো সিট, এদিকে তিনটে সিট। এখানে যে ব্রেকফাস্ট করতে চাইলে তার প্লেট রয়েছে। আর এই জায়গাটা একদম ট্রান্সপারেন্ট, তুমি তোমার লাগেজ খেয়াল রাখতে পারবে। আমাদের ট্রেন এখন মোটামুটি বইচি টইচি পার করে গেছে, বইচি বইচিগ্রাম ইত্যাদি পার করে গেছে। তো দেখা যাক, আশা করছি টাইমে ঢুকে যাবো। আর এদিককার ভিউগুলো দেখতে তো খুব ভালো লাগে। চলুন, ট্রেন একদম টাইমেই ছিল, মোটামুটি চুয়াল্লিশে টাইম ছিল, আর পঞ্চাশ এরকম ঢুকে গেছে। তো এখন আমরা মনে হয় বর্ধমানের কাছাকাছি ঢুকছি। তো খুব ভালো এক্সপিরিয়েন্স এখানে, কমফর্টেবল জার্নি, তোমরা চাইলে বুক করতেই পারো। তো চলো গিয়ে একেবারে বোলপুরে আমরা নামবো, বোলপুরে নেমে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। শক্তিগড়, শক্তিগড়ের ট্রেনটা একটুখানি দাঁড়ালো। শক্তিগড়ে যদিও এ নেই, হল্ট নেই। তো এটা হচ্ছে ওয়াশরুম এরিয়া। ওয়াশরুমটা আর কি দেখাবো, এমনি ঠিক আছে, বেশ ক্লিন আছে, এখানে মিরারও আছে, ওয়াশরুম ঠিকঠাক, ইন্ডিয়ান এ আছে। তো আমি ওয়াশরুম থেকে এবারে চলে যাব ভেতরে। এখানে চার্জার, চার্জিং ইত্যাদি সুবিধাও রয়েছে। এখানে লাইটস অ্যান্ড অল সব রয়েছে, এসি সব কিছুই খুব ভালো, কমফোর্টেবল। তোমরা তোমাদের প্রয়োজনীয় সামগ্রী এখানে চার্জও করে নিতে পারো। তো আমরা বোলপুর স্টেশনে নেমে গেছি। এই যে গণদেবতা পিছনে, এই যে ট্রেন একদম টাইমেই ছিল ঠিকঠাক। তো চলো বাকি হোটেলে গিয়ে দেখছি। নেমে ওই যে দোকানে ব্যাগগুলো জিনিসগুলো দেখে আমার এখনই কিনতে ইচ্ছা করছে। এবার টোটো ধরবো। এখান থেকে বেরিয়ে আমরা এখন এখান থেকে টোটো ধরছি। আমরা এখনই রিজার্ভ কিছু করছি না, আমরা আশি টাকা টোটো ভাড়া দিয়ে আমাদের যে হোটেল তুলসী ইন ওখানে এখন পৌঁছে যাব। তারপরে কিছু পরিকল্পনা করবো, যেহেতু সঙ্গে মা রয়েছে, বাচ্চাটা রয়েছে। তো বোলপুর স্টেশন, অনেকে এখান থেকে চাইলে বুক করে নিতে পারে টোটো সারাদিন ঘোরার জন্য। এই যে আমাদের টোটো এসে গেছে, চলো টোটোয় উঠি, তারপর দেখছি। তো এই হলো হোটেল তুলসী ইন, আমরা এটার সামনে এসে গেছি। এই যে হোটেল তুলসী ইন, জানি না কিরকম হবে, তো চলো যাই ভেতরে রিসেপশানে গিয়ে কথা বলি, একটু ভিডিও করব। তো আমরা হোটেলে ঢুকে গেছি, চেক ইন হয়ে গেছে অ্যান্ড উপরে উঠছি এখন। চলো রুমে গিয়ে দেখা হচ্ছে।